Hello viewers, welcome to back channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ফোনে থাকা বাংলালিংক সিমের এমবি চেক করবেন মাত্র একটি কোড ডায়াল করে। হ্যাঁ বন্ধুরা, এই জন্য ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনার ফোনে ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। দেন ডায়াল প্যাডটি ওপেন করার পরে আপনাদের এখান থেকে একটি কোড ডায়াল করতে হবে। সেই কোডটি হচ্ছে যে star five triple zero star five double zero hash. So viewers, আপনারা জাস্ট এই কোডটি ডায়াল করে দেবেন। ডায়াল করার পর আপনার বাংলালিংক সিমটি যদি ওয়ানে থাকে তাহলে ওয়ান ক্লিক করবেন, টুতে থাকলে টুটা ক্লিক করবেন। সো আমার ওয়ানে রয়েছে তাই ওয়ান ক্লিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট এভাবে ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, এভাবে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যে একটা মেসেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বর্তমানে কত এমবি রয়েছে সেটা কিন্তু এখন এখানে শো করতেছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন you have total কিন্তু ছিচল্লিশ দশমিক তিরানব্বই জিবি এমবি রয়েছে, অর্থাৎ ছিচল্লিশ জিবি এমবি রয়েছে আমার বর্তমান এমবি রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখান থেকে এমবিটা শো করতেছে। সো ভিউয়ার্স, আপনারা জাস্ট এভাবে কিন্তু একটি কোড ডায়াল করে আপনারা খুব ইজিলিভাবে জানতে পারবেন আপনাদের ফোনে গ্রামীণ সিমে কত, মানে বাংলালিংক সিমে কত এমবি রয়েছে। সো ভিডিওটা যদি আপনাদের কিছুটা উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Parvez Tech Help ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে কিন্তু আরও নতুন নতুন টেক ভিডিও পেয়ে যাবেন খুব ইজিলিভাবে। ধন্যবাদ সকলকে।